সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানের সঙ্গে নিষ্ঠুর আচরণের অভিযোগে করা মামলায় ক্রিম আপাকে গ্রেফতার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার 10 এপ্রিল সাভার পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
ক্রিম আপার পুরা পরিবার শেষ।
বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন। গত 6 এপ্রিল একাই 100 নামে শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে কিশোর শাহাদাত রহমান সহ অন্যরা ঢাকা জেলা প্রশাসনের কার্যালয়ে ক্রিম আপার বিরুদ্ধে স্মারকলিপি দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে 3 দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়।
ঢুক, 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 ঢুক।
আমার, হ্যাঁ, হ্যাঁ।
মনে, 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 দাঁড়া, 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 দাঁড়া।
যেই পরিমাণে আমার টর্চার করতেছে, কারণ এরা যদি থামতো তাহলে এগুলো এমনিতেই শেষ হয়ে যেত। আমরা তো একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব। আমি 3 দিন যাবত খাবার খাই না, 3-4 দিন হয়ে গেছে।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।